বারো জানুয়ারি রবিবার অনুষ্ঠিতব্য ফটিকছড়ি সুন্দরপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল ও সম্মেলন স্থগিত করার দাবিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। শনিবার বিকালে ফটিকছড়ি পৌর সদরের একটি রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য দেন মাহবুবুল আলম, নুরুল আফসার, খুরশেদুল আলম, মোহাম্মদ জামাল, সৈয়দুল হক চৌধুরী, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ ইয়াকুব, এনামুল করিম, সরওয়ার কামাল, আনোয়ার হোসেন, মোহাম্মদ উমর ফারুক ও মৌলানা ইমরান।
সুন্দরপুর ইউনিয়নে বিএনপি আহ্বায়ক সুজাউদ্দিন ও সদস্য সচিব শামসুল আলমের কোনো ওয়ার্ড কাউন্সিলর না করে উপজেলা বিএনপি সদস্য সচিব জহির আজম এবং সহায়তায় আওয়ামী লীগ দোসরদের অন্তর্ভুক্ত করে ভুয়া পকেট কমিটি করে এবং এক দুই তিন চার পাঁচ নং ওয়ার্ডের নিজেদের লোক অন্তর্ভুক্ত করে জাল জালিয়াতি আশ্রয় নিয়ে দুইটা করে কমিটি বানিয়ে নিজেদের জিতার জন্য বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ সুন্দরপুর ইউনিয়ন বিএনপি সম্মেলন ও কাউন্সিলের ঘোষণা দেওয়া বাদ পরে পড়াতে আগে ও নির্যাতিত নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে।
হোটেলে বসে তারা সিদ্ধান্ত নিই, এই সালাউদ্দিন, এই আপনার সুরউদ্দিন, শামসুল আলম, আরও কিছু আওয়ামী লীগের দোসরেরা মিটিং করে এইখানে ওই হোসেন এইখানে সিদ্ধান্ত নিয়ে তারা জালিয়াতি করে আরেকটা ভুয়া কমিটি বানাইছে। আগে একটা কমিটি হলে একটা ওয়ার্ডে কোনোদিন দুটা কমিটি হয় না। এটা আপনাদের মাধ্যমে আমি এখানে দিচ্ছি সাতটা ওয়ার্ডে দুইটা করে কমিটি।
কাউন্সিলে আমি একজন প্রার্থী। যে ভোটার লিস্ট আমি পেয়েছি, দুটা ভোটার লিস্ট বিভিন্ন ওয়ার্ডে পেয়েছি। এর পরিপ্রেক্ষিতে আজকে সাংবাদিক সম্মেলন। যে জাল জালিয়াতির আশ্রয় নিয়ে দুই রকম ভুয়া ওয়ার্ড কমিটি গঠন, ওয়ার্ড কমিটি তৈরি করে যে কমিটি আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসরদের অন্তর্ভুক্ত করেছে, ফটিকছড়ি উপজেলাধীন দশ নম্বর সুন্দরবন ইউনিয়ন বিএনপির সম্মেলন ও কাউন্সিল যে ঘোষণা দিয়েছে তা স্থগিত করে প্রত্যেক পর্যায়ে প্রথমে আহ্বায়ক কমিটি গঠন করে, নতুন আহ্বায়ক কমিটি গঠন করে প্রত্যেক ওয়ার্ড ভিত্তিক প্রত্যেক ওয়ার্ডে সম্মেলন করে, মিটিং করে, ওয়ার্ড কমিটি করার পরে এই কাউন্সিল করার জন্য জোর দাবি জানাচ্ছি।
প্রার্থী হয়ে আমি দেখতে পারলাম ওইখানে এই কমিটি দুইটা করে, এক ওয়ার্ডে দুইটা করে কমিটি, একটাতে হচ্ছে তিরিশ জন আর একটাতে হচ্ছে চল্লিশ জন, পঞ্চাশ জন, এরকম বেশি কম। এখন কোনটা দিয়ে আমরা নির্বাচনী প্রচারণা করব এটাও মাথায় ধরতেছে না আমাদের।
দশ নং সুন্দরপুর ইউনিয়নে বিএনপির কমিটি নিয়ে অনেক ধরনের এই ইয়ে সৃষ্টি হয়েছে যে আমি দেখতে পারলাম আমাদের তিন নম্বর ওয়ার্ডে প্রথম আমি যে একটা আলোচনা হয়েছিল আমাদের ওখানে, ওইখানে দেখছিলাম একটা কমিটি যেটা হয়েছিল আগে, এটা একচল্লিশ জনের একটা কমিটি আমাদেরকে দিয়েছে। এখন আজকে এখানে দেখলাম আরেকটা নতুন কমিটি, ওটাতে তিন নম্বর ওয়ার্ডের কথা বলছি আমি, পুরো ইউনিয়নের কথা বলছি না। এখন দেখি ওটাতে তিপ্পান্ন জন।
আমরা সতেরো বছর নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের কারণে। আমরা গণতন্ত্র হারাইয়াছি, ভোটের জন্য আন্দোলন করেছি, বাজারে উঠতে পারিনি। কিন্তু এই শেখ হাসিনা পালানোর পর তখন গণতন্ত্রের জন্য আমরা দেখলাম আমাদের ভিতর আবার গণতন্ত্র হরণ হয়েছে। আমার একটা দাবি হলো, এটা বিএনপি পরিবারের যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে দানব ছাড়া সবাই এক পরিবারের লোক, এইখানে এত গন্ডগোল কেন? আমার কথা হলো, আমরা অনেক সম্মেলন করেছি বিগত জীবনে, সম্মেলনও করেছি, গ্রাম সরকারও করেছি, বহু কিছু করেছি। নিয়মটা হলো, প্রথম একটা আহ্বায়ক কমিটি হবে, আহ্বায়ক কমিটি ওয়ার্ড কমিটি করবে, ওয়ার্ড কমিটি পরে ভোটার হবে, তারপর ইউনিয়ন কাউন্সিল হবে।